ইরান শুধু একটি ভৌগোলিক অঞ্চল নয়, এটি সহস্রাব্দ পুরনো এক জীবন্ত ইতিহাস, যা একসময় প্রাচীন পারস্য নামে পরিচিত ছিল। অর্থনীতি, সংস্কৃতি, সামরিক শক্তি, মানবিকতা এবং বিশেষ করে মুসলিম বিশ্বে এক অবিচ্ছিন্ন অবদান রেখে চলেছে। প্রতিটি সংকটকে নিজেদের শক্তিতে রূপান্তরিত করার অসাধারণ ক্ষমতা এই জাতিকে বিশ্ব ইতিহাসে এক বিশেষ স্থানে অধিষ্ঠিত করেছে। ইরানের ইতিহাস শুরু হয় সুদূর অতীতে, যখন পারস্য সাম্রাজ্য বিশ্ব ইতিহাসের অন্যতম শক্তিশালী ও প্রভাবশালী সভ্যতা হিসেবে আত্মপ্রকাশ করে। সাইরাস the great এবং দারিয়াস দ্য গ্রেটের মতো মহান সম্রাটরা শুধু বিশাল সাম্রাজ্যই গড়ে তোলেননি, বরং মানবাধিকার, সহনশীলতা ও ন্যায়বিচারের এক অনন্য দৃষ্টান্ত স্থাপন করেছিলেন। হাখামানেশি থেকে শুরু করে সাসানীয়, সাফাভিদ, কাজার এবং পাহলভি রাজবংশ পর্যন্ত প্রতিটি যুগ ইরানের সংস্কৃতি, বিজ্ঞান ও শিল্পকলাকে সমৃদ্ধ করেছে। প্রাচীন সিল্ক রোড ধরে তাদের জ্ঞান ও বাণিজ্য বিশ্বজুড়ে ছড়িয়ে পড়েছিল, যা মানব সভ্যতার অগ্রগতিতে বিশাল অবদান রাখে। আধুনিক যুগেও ইরান বিদেশি হস্তক্ষেপ এবং অভ্যন্তরীণ চ্যালেঞ্জের মুখোমুখি হয়েছে, কিন্তু প্রতিটি বাধাই তাদের স্বাধীনতাকে আরও দৃঢ় করেছে। 1906 সালের সাংবিধানিক বিপ্লব এবং 1949 সালের ইসলামী বিপ্লব, এগুলো কেবল ক্ষমতার পরিবর্তন ছিল না, বরং স্বকীয়তা ও আত্মমর্যাদা রক্ষার জন্য জনগণের গণসংগ্রামের প্রতীক ছিল। এই বিপ্লবগুলো প্রমাণ করে যে ইরান একটি স্বাধীনচেতা জাতি, যারা নিজেদের ভাগ্য নিজেদের হাতেই রাখতে চায়
এবং কখনোই বাইরের চাপের কাছে নিতে স্বীকার করে না। ইসলামের আবির্ভাবের পর ইরান দ্রুতই মুসলিম বিশ্বের এক গুরুত্বপূর্ণ কেন্দ্রে পরিণত হয়। ইসলামী সভ্যতার স্বর্ণযুগে জ্ঞান, বিজ্ঞান, দর্শন, সাহিত্য এবং শিল্পের বিকাশে ইরানি মুসলিমদের অবদান ছিল অপরিসীম। আল ফারাবি, ইবনে সিনা, আল বিরুনি, আল খরিজমি এবং রুমিয়ের মতো অসংখ্য ইরানি মুসলিম বিজ্ঞানী ও দার্শনিক চিকিৎসা বিজ্ঞান, গণিত, জ্যোতির্বিজ্ঞান, রসায়ন এবং দর্শনে যুগান্তকারী আবিষ্কার ও তত্ত্ব প্রদান করেন, যা ইউরোপীয় রেনেসাকেও প্রভাবিত করেছিল। ইসলামী স্থাপত্য, ক্যালিগ্রাফি এবং ক্ষুদ্র চিত্রকলাতেও ইরানি মুসলিমদের দক্ষতা ছিল প্রশ্নাতীত। মুসলিম বিশ্বের বিভিন্ন সংকটময় মুহূর্তে ইরান বরাবরই সাহস ও দৃঢ়তার পরিচয় দিয়েছে। উপনিবেশবাদ বিরোধী আন্দোলন থেকে শুরু করে আধুনিক যুগে সাম্রাজ্যবাদী শক্তির বিরুদ্ধে প্রতিরোধে তাদের ভূমিকা ছিল অনবদ্য। ফিলিস্তিনিদের অধিকারের প্রতি সমর্থন, লেবানন ও সিরিয়ার স্থিতিশীলতা রক্ষায় ভূমিকা এবং মুসলিম বিশ্বের অন্যায়ের বিরুদ্ধে তাদের স্পষ্ট অবস্থান, এসব কিছুই মুসলিম উম্মাহর প্রতি তাদের দায়বদ্ধতা এবং অদম্য সাহসের প্রমাণ। এই প্রতিরোধ ও দৃঢ়তা তাদের জাতীয় চরিত্রের এক অবিচ্ছেদ্য অংশ।
ইরানের ঐতিহ্য তার সংস্কৃতিতে গভীরভাবে প্রথিত। ফার্সি ভাষা, যার প্রাচীনত্ব কয়েক হাজার বছরের, বিশ্বের অন্যতম সমৃদ্ধ সাহিত্য সম্ভার ধারণ করে। শাহনামা মহাকাব্য যেমন জাতির বীরত্ব ও নৈতিকতার কথা বলে, তেমনি রুমি, হাফেজ, সাদি এবং খৈয়ামের মতো কবিরা মানব মনের গভীরতম অনুভূতি ও আধ্যাত্মিকতার চিত্র তুলে ধরেছেন। তাদের কবিতা বিশ্বজুড়ে লাখো মানুষকে অনুপ্রাণিত করে চলেছে। কিন্তু আজকের ইরান এক ভিন্ন বাস্তবতার মুখোমুখি। যে দেশে জন্ম নিয়েছিল রুমি, হাফেজ আর সাদির মতো মনীষীরা, আজ সেই দেশেই রাজনৈতিক অস্থিরতা। তারা প্রযুক্তিকে হাতিয়ার বানিয়ে বলছে, আমরাও বদল চাই। আজও রুমির পংক্তির মতোই বাতাসে ভেসে আসে পরিবর্তনের গন্ধ। ইরান এখন শুধুই ইতিহাসের গর্ব নয়, এটি এক চলমান লড়াই আত্মপরিচয় আর স্বাধীনতার জন্য।